সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা যদি বলে মিষ্টি কামরাঙ্গা চারা, আপনারা হয়তো বা দেখে থাকেন বা অনেকে শুনে থাকেন, এটা কিন্তু মিষ্টি কামরাঙ্গা চারা। আপনারা এই চারাগুলো সম্পর্কে সকলে অবগত আছেন। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে আপনাদের গাছগুলোকে যদি ভালোভাবে দেখাই, দর্শকবৃন্দ যদি দেখেন যে গাছটা দেখেন একটা জিও ব্যাগে আছে এবং গাছগুলোর গোড়াটা কত মোটা দেখেন, প্রত্যেকটা গাছে এরকম গোড়া মোটা হয়। আপনারা ভাবছেন একটা দুটা গাছ এমন, কিন্তু না, প্রত্যেকটা গাছে এরকম গোড়া। এবং গাছগুলো হাইটের কথা যদি বলি 5 থেকে 6 ফিট কিন্তু অনায়াসে হয়ে যাইতেছে। দর্শকবৃন্দ বলে রাখি, এই গাছগুলো যদি রোপণ করেন আপনারা কিন্তু এই বছরই কিন্তু এই গাছের কামরাঙ্গাও খেতে পারবেন। দেখেন এই যে অলরেডি কিন্তু ফুল চলে আসছে, দেখেন এই যে গাছগুলোতে ফুল চলে আসছে, দেখেন কতটা সুন্দর ফুল চলে আসছে। এবং এই গাছগুলো থেকে এই বছরই কিন্তু ফল খেতে পারবেন। দর্শকবৃন্দ চাইলে আপনারা এই গাছগুলো ক্রয় করতে পারবেন। আপনারা ভাবতেছেন একটা দুটা গাছে এমন, কিন্তু না, দেখেন প্রত্যেকটা গাছে এরকম ফুল চলে আসে। আপনারা এই ফুল সহ গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ বলে রাখি, আমাদের কাছে শুধু কিন্তু কামরাঙ্গা চারাই না, আম, কাঁঠাল, লিচু, কমলা, মালটা সহ দেশি বিদেশি যতগুলো গাছ আছে সকল ধরনের গাছই কিন্তু আমাদের কাছে পাবেন। এবং গাছগুলোর দামের কথা যদি বলি, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে দেশের সকল প্রান্তে পৌঁছায় দিয়ে থাকি। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা চাইলে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে এই গাছগুলো আপনারা পাইকারি খুচরো উভয় ক্রয় করতে পারবেন। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, কামরাঙ্গা চারা কিন্তু আমাদের কাছে তিনটা সাইজের পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ, তিনটা সাইজ এবং পাবেন। এবং গাছগুলো কিন্তু অনেকটা ঝাঁকড়া হবে। দেখেন দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন, গাছগুলো কিন্তু অনেকটা ঝাঁকড়া গাছ হবে। আপনার এই গাছগুলো বাড়ির ছাদে, বাড়ির উঠানে এবং বাড়ির ছাদে এবং বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।